আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো এক মাস সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে এরকম একটি নিমকি রেসিপি। নিমকিটি তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ কালিজিরা, 1.5 টেবিল চামচ সয়াবিন তেল। এখন আমি সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে হাত দিয়ে মুট করলে এভাবে আটকে যায়। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যাতে শক্ত না হয়, বেশি নরমও না হয়। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি ডোটাকে একটু হাত দিয়ে মথে নেব। তারপর আমি দুই টুকরা করে নেব। এখন আমি এক টুকরা ঢেকে রাখবো আর এক টুকরা দিয়ে পাতলা একটি রুটি তৈরি করে নেব। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। রুটিটা যত পাতলা হবে নিমকিগুলো ততই ফুলকো হবে। এখন আমি প্রথমে চিকন চিকন করে একটি পিলার দিয়ে রুটিটা কেটে নিচ্ছি। তারপর আবার সাইড থেকে কোনাকুনি করে কেটে নিচ্ছি। কেউ যদি বড় করে এই নিমকিটা বানাতে চান তাহলে আর একটু বড় করে কাটলেই হবে। নিমকির সাইজটা যে যার পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো নিমকি কেটে নিচ্ছি। এখন আমি নিমকিগুলোকে প্রথমে উঠিয়ে আলগা করে নিচ্ছি। তারপর আমি এগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম হাই ফ্লেমে রেখে সবগুলো নিমকি উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো এয়ারটাইট জারে এক মাসের মতো সংরক্ষণ করে রাখা যাবে। নিমকি হালকা গোল্ডেন ব্রাউন হলে নামিয়ে ফেলতে হবে, তাহলে নামানোর পর নিমকির কালারটা আরও বেশি সুন্দর আসে। যদি আজকের এই রেসিপিটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।